আজকে ভিডিওতে আমরা আপনাদের দেখাবো পৃথিবীর সেরা 10 জন সুন্দরী ক্রিকেটারকে।
এই ভিডিওর ১ নম্বরে যিনি রয়েছে lauren bell, ২ নম্বরে যিনি রয়েছে charlie dean, ৩ নম্বরে রয়েছে স্মৃতি মান্ধানা, ৪ নম্বরে রয়েছে মলি পেনফোল্ড, ৫ নম্বরে হলেন এলিস পেরি। এই ভিডিওর ৬ নম্বরে যিনি রয়েছে হারলিন দেওল, ৭ নম্বরে যিনি রয়েছে প্রিয়া মুনিয়া, ৮ নম্বরে রয়েছে সারাহ টেইলর, ৯ নম্বরে রয়েছে এমিলিয়া কের, ১০ নম্বরে হলেন।